মেরি ক্রিসমাসের শুভেচ্ছা আমাদের সমস্ত দর্শক বন্ধুদের। আর এই মেরি ক্রিসমাসের শুভেচ্ছাকে নিয়ে আবারও কিন্তু আমরা চলে এসেছি শিলিগুড়ির বেঙ্গল সাফারিতে। কারণ বেঙ্গল সাফারি এমন একটি জায়গা যে 25শে ডিসেম্বর বা বিভিন্ন অনুষ্ঠান যেই সময়গুলো থাকে, উৎসবের মরশুম থাকে, সেই সময়টায় কিন্তু পুরোপুরি ভিড় উপচে পড়ে। তাই আজ বেঙ্গল সাফারি সকাল থেকে কেমন গেল, কেমন ভিড় আজ বেঙ্গল সাফারি দেখলো, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিতে হাজির হয়ে গিয়েছি। আর এই মুহূর্তে যদি বলা যায় পুরোপুরি বেঙ্গল সাফারি কিন্তু ভরে গিয়েছে সকলের ভিড়ে কলকাকলিতে। আর ক্রিসমাসের যে আনন্দ রয়েছে সেই আনন্দকেও কিন্তু সকলেই উপভোগ করছে। দেখতেই পারছেন কেউ হয়তো টুপি পরে, লাল টুপি পরে, অর্থাৎ সেই সান্তা ক্লজের টুপি পরে কেউ রয়েছে সেলফি তুলতে ব্যস্ত। আর তার পাশাপাশি বেঙ্গল সাফারির যে সব থেকে বড় যেটা আকর্ষণ, অর্থাৎ বিভিন্ন পশু পাখি প্রাণী, তাকেও কিন্তু উপভোগ করছে এখানে আসা আগত দর্শকরা। তো সব মিলিয়ে যদি বলা যায় যে বেঙ্গল সাফারি আজ কিন্তু ভরপুর রয়েছে দর্শনার্থীদের নিয়ে। কেমন লাগছে?
দারুণ দারুণ।
আমি দেখতে পাচ্ছি যে কোনো দিকে চিন্তা নেই, শুধু আইসক্রিম খেতে খেতে আপনি এগোচ্ছেন।
হ্যাঁ, এটাও বিউটিফুল।
সত্যি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা দক্ষিণেশ্বর।
তো আজ কেমন কাটালেন বেঙ্গল সাফারিতে?
খুব দারুণ, খুব সুন্দর।
কি নাম আপনার?
আর সোমা দাস।
কেমন কাটালেন আজ বেঙ্গল সাফারিতে?
খুব ভালো কাটিয়েছি।
কি কি দেখলেন আজ?
ওই তো আমরা যে গ্র্যান্ড সাফারি যেটা হয় সেটা করলাম, যা যা দেখায় সেগুলো সবই দেখলাম, ভালো লাগলো দেখতে।
এর আগে এসেছেন?
না, এখানে আসিনি, ফার্স্ট টাইম আসলাম।
আচ্ছা, ফার্স্ট টাইম আসলেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি শিব মন্দির।
আচ্ছা, কিন্তু আপনার আজকে ফার্স্ট টাইম, অভিজ্ঞতা যদি বলা যায়, তো পরিবেশ এবং সব মিলিয়ে, সার্ভিস মিলিয়ে।
হুম হুম। খুব সুন্দর, সব ভালো, ভীষণ সুন্দর।
আপনার নাম?
আমার নাম অমৃতা কর।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
একেবারে সান্তা ক্লজের টুপি পরে রেডি, মায়ের সাথে ঘুরতে এসেছে। কথা বললাম তার সঙ্গে, যদিও তার কাছ থেকে উত্তর মিলল না, কিন্তু মায়ের কাছ থেকে একটু উত্তর নিয়ে নেওয়ার চেষ্টা করি। কেমন ঘুরলেন আজ?
ভালো, ওর জন্যই আসা আজকে।
এটা কি ফার্স্ট টাইম আসলেন?
স্পেশাল ফার্স্ট টাইম ওকে নিয়ে আসা না, আমি এসেছি থার্ড টাইম, এটা থার্ড টাইম।
আচ্ছা, তো আজ কিছু স্পেশাল মনে হলো আজকে অন্যবারের চাইতে?
হ্যাঁ, ওকে নিয়ে আসা, ও যে ফুল ডে এনজয় করেছে, এটাই আমার কাছে বিশাল প্রাপ্তি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোমদত্তা চৌধুরী।
ধন্যবাদ আপনাকে। তো ও কিন্তু আজকে ফুল ডে এনজয় করেছে।
Merry Christmas.
Same to you.
Thank you.
তো ও কিন্তু আজকে ফুল ডে এনজয় করেছে এবং পুরোপুরি চুটিয়ে আনন্দ করেছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর সব মিলিয়ে যদি বলা যায়, এই ক্রিসমাসের এই মরশুমে কিন্তু সকলে বেঙ্গল সাফারিতে পরিবারের সদস্যদেরকে নিয়ে এসে যে পুরো এনজয় করছে, সেটা কিন্তু তারা অকপটে স্বীকার করছেন ক্যামেরায়। ছুটির মরশুম শুরু হয়ে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে শীতের মরশুম। যদিও শীত তেমনভাবে পড়েনি, রোদের তেজ আজ সকাল থেকেই ছিল, তবে সবকিছুকে উপেক্ষা করেই আজও কিন্তু বেঙ্গল সাফারিতে একেবারে প্রত্যেক বছরের মতো ভিড় ছিল একেবারে দেখার মতো, আর উপচে পড়া ভিড় বলতেই পারি আমরা। তো এই মুহূর্তে আমাদের বেঙ্গল সাফারির অধিকর্তাও আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে জেনে নিই আজ কেমন গেল দিনটা, কারণ আজ বড়দিন আর আজকে স্পেশাল ডে ছিল, সেই হিসেবে ভিড়ও আজ নিশ্চয়ই প্রচুর ছিল। তো প্রথমেই বলবো বড়দিনের শুভেচ্ছা আপনাকে। কেমন ছিল আজকের দিনটা বেঙ্গল সাফারির জন্য?
Thank you. নমস্কার ম্যাডাম। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা বেঙ্গল সাফারি এবং ওয়েস্ট বেঙ্গল জু অথরিটি এবং পশ্চিমবঙ্গ বন দপ্তরের পক্ষ থেকে সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। সত্যি দিনটা আজকে সকাল থেকেই আমাদের ব্যস্ততার মধ্যে শুরু হয়েছে। ভিড় তো যথেষ্টই, আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর এখানে রাশ হয়েছে। গতকালেও প্রচণ্ড একটা ভিড় আমরা সামলাতে পেরেছি। আজকে সকাল থেকে আমরা একটা প্ল্যান মাফিকই কাজ করছি, যেখানে আমাদের এক্সপেকটেশন ছিল যে ৫,০০০-এর উপরে একটা ভিজিটর আসবে, সেইভাবে আমরা তৈরিও ছিলাম। কিছু আমরা বাড়তি হার্ড কার্ড, নিজেদের গাড়িগুলোকে সম্পূর্ণ ফিট অবস্থায় রেখেছি, বাড়তি সুরক্ষা, বাইরে পুলিশ মোতায়েন, সবকিছু আমরা প্ল্যান মতো করেছি। এখনো পর্যন্ত রেজাল্ট খুব ভালো আছে। আমরা চাইছি যাতে সুষ্ঠুভাবে লোকে যাতে এই জায়গাটা একটা ছুটির আমেজ কাটাতে পারে, সেইভাবেই আমরা অ্যারেঞ্জমেন্টটা করেছি।
তো দিনের শেষে যদি বলা যায় এখনো পর্যন্ত চলছে, দেখছি এখনো আসছে যারা দর্শনার্থীরা রয়েছেন, তবুও দিনের শেষে কেমন আয় হলো আজকের মতো করে যদি একটা আপেক্ষিক একটা হিসেব যদি।
আমি গতকালের রাশটা ধরেই টানছি। গতকালে 5300 প্লাস এরকম একটা ভিজিটর ছিল এবং রেভিনিউ ছিল 6,45,000-এর মতো। এক্সপেক্টেড এখনো আমাদের যা ডেটা আছে সেখানে এখনো 5000-এর কাছাকাছি আমরা যাচ্ছি এবং ধরে নিচ্ছি যে 6 লাখ আজকে অবশ্যই পেরোবো। তো দুটো সত্যিই আমাদের পক্ষেও আনন্দদায়ক এবং সবথেকে যেটা ভালো লাগছে, লোকে বেঙ্গল সাফারিতে একটা সময় কাটাবার জায়গা হিসেবে বেছে নিচ্ছে, এটাই আমাদের কাছে বড় পাওনা।
বড় পাওনা। আর বাড়তি এবার বেঙ্গল সাফারিতে এই বড়দিন উপলক্ষে কি ছিল দর্শনার্থীদের?
এই বড়দিন উপলক্ষে এই মুহূর্তে আমাদের কাছে যে নতুন অ্যানিমেলগুলো আমরা ডিসপ্লেতে দিয়েছি, ম্যান্ড্রিল, গিবনটা এসেছে আপনারা জানেন, অনারেবল বনমন্ত্রী ম্যাডাম সেটা উদ্বোধন করে গিয়েছেন। তার সঙ্গে অনেকগুলো রাজহাঁস, কিছু অ্যানিমেল এখনো আইসোলেশনে আছে, যেমন পর্কুপাইন, তারপরে ওপেন বিল স্টর্ক, এগুলো অনেকগুলো আইটেম আমরা অ্যানিমেল এখনো আমরা সবাইকে সামনে আনতে পারিনি, যেহেতু এগুলো কোয়ারেন্টাইনে আছে। তো অন্ততপক্ষে 30টা অ্যানিমেল আমরা এবারে নতুন আনতে পেরেছি।
আর যেটা লায়নের যেটা আসার কথা ছিল সেটার অপেক্ষায় সবাই আছে।
লায়নেরটা জানি আমরা আমাদের কথা মতো এখনো আপ টু মার্কে যেতে পারিনি, কিছুটা আমরা সময়ের থেকে পেছনে আছি, কিন্তু আমরা এখনো জানুয়ারির 10 থেকে 15 এই তারিখটাকে আমাদের পাখির চোখ করে রেখেছি।
মানে যদি বলা যায় নতুন বছর, ইংরেজি নতুন বছরের উপহার বেঙ্গল সাফারির, সেটা লায়ন অবশ্যই হয়তো আসবে।
আমরা আপ্রাণ চেষ্টা করছি জনগণকে নতুন বছরের প্রথমার্ধেই একটা লায়ন সাফারির অবকাশ দেওয়ার জন্য।
একদম একদম একটা ভীষণ সুন্দর বিষয় এটা যে বেঙ্গল সাফারি শুধুমাত্র পশু পাখিদেরকে নিয়ে নয়, বেঙ্গল সাফারি একটা এমন জায়গা যেখানে মানুষ এসে একটু শান্তি, নিরিবিলিতে আর সবুজের মাঝখানে কিছুটা সময় কাটাতে পারছে। আর কর্মীরাও কিন্তু তাই সদা ব্যস্ত রয়েছে, প্রত্যেকটি কর্মী সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু নিরলস পরিশ্রম করছেন শুধুমাত্র যারা পর্যটক, যারা দর্শনার্থী বিভিন্ন স্থান থেকে আসছেন তাদেরকে একেবারে ভালো পরিষেবা দেওয়ার জন্য।
তো বেলা কিন্তু গড়িয়ে গেছে অনেক, অর্থাৎ এখন বিকেল হতে চলেছে, কিন্তু তবুও বেঙ্গল সাফারির যে ভিড়, সেই ভিড় কিন্তু এখনও চোখে পড়ার মতো রয়েছে। যেটা আমরা এখানকার কর্তৃপক্ষের কাছ থেকে জানলাম যে এবারে রাশ কিন্তু যথেষ্ট হয়েছে এবং তাদের রেকর্ড তারা একটার পর একটা করে যাচ্ছে। কারণ যারা দেখতে আসছেন দর্শনার্থীরা, তারা যে উপভোগ করতে পারছেন সেই উপভোগের বিষয়টাও কিন্তু তারা যথেষ্ট উপলব্ধি করছেন এবং তার জন্য তারা তাদের পরিষেবাতেও কিন্তু কোনো রকম খামতি রাখতে চাইছেন না। আর সেই পরিষেবাকে দিতে তাদের যারা কর্মীরা রয়েছেন তারাও কিন্তু তৎপর রয়েছেন। সব মিলিয়ে যদি বলা যায়, শুধুমাত্র আমাদের উত্তরবঙ্গের মানুষ নয়, বিভিন্ন প্রান্তের, কেউ অন্ধ্রপ্রদেশ থেকে, কেউ রাজস্থান থেকে, কিংবা আরও সিকিম থেকে, বিভিন্ন স্থান থেকে প্রচুর প্রচুর মানুষ কিন্তু আসছেন আজ এই 25শে ডিসেম্বরকে উপভোগ করতে, আর অবশ্যই শিলিগুড়ির বেঙ্গল সাফারিতে। তবে আরও দিন গেলে যে বেঙ্গল সাফারিতে আরও মানুষের ভিড় জমবে সেটা বলার অপেক্ষা রাখছে না। আর এই মুহূর্তে আবারও সাফারির জন্য কিন্তু বাসও প্রস্তুত হচ্ছে আবার নতুন করে দর্শনার্থীদেরকে সেই সাফারিকে উপভোগ করানোর জন্য। সব মিলিয়ে একেবারে বেঙ্গল সাফারি একদম যে জমে উঠেছে তাদের এবারের 25শে ডিসেম্বর বা ক্রিসমাসের এই বিশেষ দিনটি, সেটি কিন্তু বলাই যায়।
Nagaland State Deer 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।